আমরা চাই আপনারা সকলে মিডিয়াতে একটু অংশগ্রহণ করবেন। ডক্টর ইউনূসের নলেজে মিডিয়াতে যাওয়ার দরকার আমাদের কথাগুলা। আমরা বিগত ষোলোটি বছর অথবা দু হাজার পনেরো সালের অষ্টম pay commission এর পরে আমরা এই রাজপথে এখনো আছি। যদি ফ্যাসিস্ট সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেই সময় বেতন ডবল করেছিল, এই ডবল করে দিয়ে এগারো থেকে বাইশ গ্রেডের কর্মচারীদেরকে একটা আমলাদের সাথে মুখোমুখি করে দিয়েছে। সে ফ্যাসিস্ট সরকার যে বৈষম্যটা তৈরি করেছিল দু হাজার পনেরো সালের বেতন কমিশনে, আমরা রাজপথে সেদিন থেকে প্রতিবাদ করে আসছিলাম। দীর্ঘ তেরো বছর আমরা শেখ হাসিনার দৃষ্টি আকর্ষণ করতে পারিনি। দীর্ঘ তেরো বছর শেখ হাসিনার কোনো সিম্পেথি পাইনি। দীর্ঘ তেরো বছর তার আমলাদের কোনো কথা আমরা তাদের কানে নিতে পারিনি। আমরা সার এই তেরো বছর আমরা রাজপথে ছিলাম, কখনো মানববন্ধন, কখনো অবস্থান ধর্মঘট, কখনো বিভাগীয় মহাসমাবেশ, কখনো কেন্দ্রীয় সমাবেশ নিয়ে আমরা ছিলাম। এই মুহূর্তে অনেক সংগঠন আছে, আপনারা দেখেন আমরা যখন কর্মসূচি নিয়ে বের হব আমাদের বিরোধিতা করার জন্য সংগঠনের কোনো অভাব হবে না। এই বক্তব্যগুলা আমরা চাই আপনারা সকলে মিডিয়াতে একটু অংশগ্রহণ করবেন।